আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো চমৎকার ডিজাইনের 2 to 1 সিটের উপরে সাথে একটি সেন্টার টেবিলের মধ্যে খুব লাক্সারি ডিজাইনের সিম্পল একটি সোফা সেট। যারা সিম্পল কারুকাজ ছাড়া পছন্দ করেন, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা সেট নিতে চান, তারা সুন্দর এই সোফা সেটটি নিতে পারবেন, যেটা আমরা খুব সুন্দর করে পিতলে ওয়ার্ক করে তৈরি করা হয়েছে খুব দারুণভাবে। এবং এই সুন্দর সোফা সেটের পাশাপাশি আপনারা পাচ্ছেন ফোম কাপড়ও, চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। যারা একটু সিম্পল ডিজাইনের ইউনিক স্টাইলিশ সোফা সেট নিতে চান তারা সুন্দর এটি নিতে পারবেন, যেটা আমাদের 2024-এর ভিতরে একদম নতুন আপডেট ডিজাইনের উপর আমরা লঞ্চ করা হয়েছে। যদি আপনাদের পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। তারপর আমি আপনাদেরকে বেসিক ধারণা দিচ্ছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের মধ্যে করা। এটা আমরা এই সোফা সেটটাকে কিন্তু আমরা প্রজাপতি সোফা সেট বলা হয়, খুব সুন্দর। এটা আমরা প্রায় 3 ইঞ্চি কাঠ উপর রাউন্ড শেপের মধ্যে তৈরি করা হয়েছে। উপরে আরেকটি হাতা দেওয়ার কারণে দেখতে খুবই দারুণ দেখায় এবং এটা যথেষ্ট মজবুত একটি সোফা সেট। আর এটার বিশেষত্ব হচ্ছে এগুলোর মধ্যে আমরা প্রত্যেকটার ভিতরে সলিড কাঠের উপর এগুলো পিতলগুলো বসানো হয়েছে। যারা কারুকাজ পছন্দ করে না তারা কিন্তু পিতলগুলো দেখলে বুঝতে পারবেন যে পিতলের কাজগুলো একদম নিখুঁতভাবে আমরা নিউ মডেল ফার্নিচার করে দিচ্ছি। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটের 2 to 1, সাথে একটি সেন্টার টেবিল, তার উপরে একটি 10 মিলি গ্লাস। এই সুন্দর সোফা সেটটির দাম হচ্ছে মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে আপনারা আমার থেকে দারুণ সোফা সেটটি ক্রয় করতে পারবেন ফোম কাপড় ছাড়া। ফোম কাপড়ের জন্য আমরা এক্সট্রা 12,500 টাকা নিব। আপনারা চাইলে কিন্তু 10-8 হাজার টাকা দিয়ে করে নিতে পারেন। সেক্ষেত্রে দেখা গেলো ফোম কাপড়ের কোয়ালিটিগুলো কমে যায়, যেগুলো 15-20 বছরের গ্যারান্টি সেগুলো আমরা 12,500 টাকা দিচ্ছি। কাপড়গুলো তুর্কিশ কাপড়, সুইট ভেলভেট কাপড়, আপনার ইন্ডিয়ান কাপড় যেটাই নেন আমরা আপনাদেরকে দিব। তো ভিউয়ার্স, চমৎকার ফোম কাপড়ের দাম নিব আমরা 12,500 টাকা, আর সোফা সেটটা নিব 45,000 টাকা। তো ভিউয়ার্স, চমৎকার সোফা সেটটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সরাসরি আমাদের শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন।